আজ আমরা প্রথমেই সাইন থিটা, এটার পুরো নাম কি, অর্থাৎ এই যে সাইন থিটা লিখেছি এটা হচ্ছে একটা সংক্ষিপ্ত রূপ, এর একটা অন্য নাম আছে, মানে পুরো নাম আছে, সেটা আমরা জানবো। একইভাবে cos theta, tan theta, cot theta, cosec theta, sec theta এদের সবার পুরো নাম আমরা জানব। এসআইএনই সাইন থিটাকে সংক্ষেপে আমরা লিখি এসআইএন সাইন থিটা। কোসাইন থিটাকে সংক্ষেপে আমরা লিখি কস থিটা। ট্যানজেন্ট থিটাকে আমরা সংক্ষেপে লিখি ট্যান থিটা। কোসেন্ট থিটাকে সংক্ষেপে আমরা লিখি কোসেক থিটা। সেকেন্ট থিটাকে সংক্ষেপে আমরা লিখি সেক থিটা। কোট্যানজেন্ট থিটাকে সংক্ষেপে আমরা লিখি কট থিটা। তাহলে আমরা আরেকবার দেখে নিই সংক্ষেপে আমরা কি কি লিখি এবং কাকে লিখি। সাইন থিটাকে আমরা সংক্ষেপে লিখে থাকি সাইন থিটা, কোসাইন থিটাকে আমরা সংক্ষেপে লিখে থাকি কস থিটা, ট্যানজেন্ট থিটাকে সংক্ষেপে আমরা লিখে থাকি ট্যান থিটা, কোসেন্ট থিটাকে আমরা সংক্ষেপে লিখে থাকি কোসেক থিটা, সেকেন্ট থিটাকে সংক্ষেপে আমরা লিখে থাকি সেক থিটা, আর সবশেষে কোট্যানজেন্ট থিটাকে আমরা সংক্ষেপে লিখে থাকি কট থিটা। জানবো সাইন থিটা বলতে অ্যাকচুয়ালি কি বুঝি। সাইন থিটা বলতে আমরা একটা ত্রিকোণমিতিক অনুপাত বুঝি, বা থিটা কোণের সাইন হলো সাইন থিটা। সাইন থিটা বলতে আমরা কিন্তু সাইন ও থিটা এই দুটোর গুণফল বুঝি না। সাইন থিটা বলতে সাইন ও থিটা এর গুণফল বোঝায় না। তাহলে কি বোঝায়? থিটা কোণের সাইনের সংক্ষিপ্ত রূপ সাইন থিটা, অর্থাৎ সাইন থিটা হচ্ছে একটাই টার্ম বোঝায়, সাইন থিটা হচ্ছে একটা ত্রিকোণমিতিক অনুপাত। একইভাবে tan theta, cot theta, cos theta, sec theta, cosec theta এগুলো সব হচ্ছে এক একটা ত্রিকোণমিতিক অনুপাত। তাহলে মনে রাখবে সাইন থিটা বলতে সাইন ও থিটা এর গুণফল বোঝায় না, থিটা কোণের সাইনের সংক্ষিপ্ত রূপ হলো সাইন থিটা, অর্থাৎ সাইন থিটা হচ্ছে একটাই টার্ম। এবার আমরা সাইন থিটা তার স্কোয়ার ইকুয়াল টু কি লিখতে পারবো, অর্থাৎ সাইন থিটা দিয়ে পুরোটার হোল স্কোয়ার, এটা ইকুয়াল টু আমরা লিখতে পারবো সাইন স্কোয়ার থিটা। একইভাবে সাইন থিটা তার হোল কিউব ইকুয়াল টু আমরা লিখতে পারবো সাইন কিউব থিটা। তাহলে আমরা sine theta whole to the power n equal to কী লিখতে পারবো না sine theta whole to the power n equal to আমরা লিখতে পারবো sine to the power n theta. এরপর আমরা ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। কোনো ভগ্নাংশের দুটি অংশ থাকে, ওপরের অংশটিকে বলা হয় লব আর নিচের অংশটিকে বলা হয় হর। অর্থাৎ একটা ভগ্নাংশের দুটো অংশ থাকে, একটি অংশ লব আর একটি অংশ হর। উপরের অংশটিকে বলা হয় লব আর নিচের অংশটিকে বলা হয় হর। এখন আমি একটি ভগ্নাংশ লিখছি, ভগ্নাংশটির লব হলো দুই এবং হর হলো তিন, তাহলে ভগ্নাংশটি হলো দুইয়ের তিন। এখানে আমি দেখতে পাচ্ছি ভগ্নাংশটির লব দুই, হর তিন অপেক্ষা ছোট। যদি কোনো ভগ্নাংশের লব হরের থেকে ছোট হয় তাহলে ভগ্নাংশটির মান হয় একের থেকে ছোট। তাহলে আমরা এক্ষেত্রে বলতে পারবো দুইয়ের তিন ভগ্নাংশটি লেস দেন ওয়ান, অর্থাৎ দুইয়ের তিন এই ভগ্নাংশটির মান একের থেকে ছোট। আবার আমি আরেকটি ভগ্নাংশ লিখছি যার লব তেরো এবং হর হচ্ছে এগারো। তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি যে ভগ্নাংশটির লব তেরো, হর এগারো অপেক্ষা বড়। যদি কোনো ভগ্নাংশের লব হর অপেক্ষা বড় হয় তাহলে ভগ্নাংশটির মান হয় একের থেকে বড়। তাই এক্ষেত্রে আমরা বলতে পারি তেরো বাই এগারো এই ভগ্নাংশটি হলো গ্রেটার দেন ওয়ান, অর্থাৎ একের থেকে বড়। এরপর আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা আগেই জেনেছি সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ। আমরা জানি কোনো সমকোণী ত্রিভুজের লম্ব সর্বদা অতিভুজের থেকে ছোট, বা বলতে পারো অতিভুজ সর্বদা লম্বের থেকে বড়। যেহেতু এখানে লম্ব অতিভুজের থেকে ছোট, তাই লম্ব বাই অতিভুজ এর মান একের থেকে ছোট হবে। বা বলতে পারো যে যেহেতু এখানে অতিভুজটা লম্বের থেকে বড়, তাই এর মান কখনোই একের থেকে বড় হবে না। অর্থাৎ সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ এর মান কখনোই একের থেকে বড় হবে না।
যদি এর মান একের থেকে বড় না হয় তাহলে এর মান কি হবে? না, তাহলে এর মান একের থেকে ছোট হবে বা একের সমান হতে পারে। তাহলে আমরা লিখতে পারি সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ লেস ইকুয়াল টু ওয়ান, অর্থাৎ সাইন থিটার মান এক বা একের থেকে ছোট, বা বলতে পারো sine theta less equal to one, অর্থাৎ সাইন থিটার মান এক বা একের থেকে ছোট। তাহলে একের থেকে ছোট হলে কত ছোট হতে পারে? না, সাইন থিটার মান একের থেকে ছোট বা এক হবে, তাহলে ছোট হলে কত ছোট হবে এটা এবার জানবো আমরা। তোমরা মনে রাখবে যে সাইন থিটার সব থেকে ছোট মান হতে পারে মাইনাস ওয়ান, অর্থাৎ সাইন থিটার মান কখনোই মাইনাস ওয়ানের থেকে আর ছোট হবে না। তাই আমরা বলতে পারবো যে সাইন থিটার মানটি মাইনাস ওয়ান থেকে ওয়ানের মধ্যে অবস্থিত, বা সাইন থিটার মান মাইনাস ওয়ান হতে পারে বা ওয়ানও হতে পারে। তাই আমরা লিখতে পারি সাইন থিটা এর মান greater equal to minus one এবং লেস ইকুয়াল টু ওয়ান। তাহলে সাইন থিটার মান এক বা একের থেকে ছোট এবং মাইনাস ওয়ান এর থেকে বড় বা মাইনাস ওয়ান। তাহলে এই যে সাইন থিটার মান greater equal to minus one আবার হচ্ছে less equal to minus one, এখান থেকে আমরা কি বলতে পারি? এখান থেকে আমরা বলতে পারি সাইন থিটা এর সর্বোচ্চ মান ওয়ান এবং সাইন থিটা এর সর্বনিম্ন মান মাইনাস ওয়ান। সাইন থিটা এর সর্বোচ্চ মান ওয়ান আমি কিভাবে বলছি? তুমি যদি এই অংশটুকু খেয়াল করো, দেখো এখানে কি বলা হচ্ছে না sine theta less equal to one, sine theta less equal to one, অর্থাৎ সাইন থিটার মান এক হবে বা একের থেকে ছোট হবে। তাহলে সাইন থিটার মান বলছি আমি এক হবে, নাহলে একের থেকে ছোট হবে। তাহলে আমরা কি বলতে পারি যে সাইন থিটার সব থেকে বড় মান এক, তাই এখানে লেখা আছে যে সাইন থিটার সর্বোচ্চ মান এক। আবার তুমি এই অংশটি খেয়াল করো, এখানে বলা হচ্ছে সাইন থিটার মান মাইনাস এক হতে পারে বা মাইনাস একের থেকে বড় হতে পারে। তাহলে সাইন থিটার সব থেকে কম মান কত? সাইন থিটার সব থেকে কম মান হচ্ছে মাইনাস ওয়ান, তাই এখানে লেখা আছে সাইন থিটার সর্বনিম্ন মান মাইনাস ওয়ান।
তাহলে আবার আমরা লিখতে পারি cos theta equal to ভূমি বাই অতিভুজ। যেহেতু কোনো সমকোণী ত্রিভুজের ভূমি সর্বদা অতিভুজের থেকে ছোট, বা বলতে পারো অতিভুজ সর্বদা ভূমির থেকে বড়, তাই ভূমি বাই অতিভুজ এর মান কখনোই একের অধিক হবে না। তাই একইভাবে আমরা বলবো cos theta এর মান লেস ইকুয়াল টু ওয়ান। তাহলে cos theta এর মান সর্বদা এক বা একের থেকে ছোট হবে। একের থেকে কত ছোট হতে পারে না, cos থিটার সব থেকে ছোট মান হতে পারে মাইনাস ওয়ান। তাই একইভাবে আমরা লিখতে পারি cos theta greater equal to minus one এবং লেস ইকুয়াল টু ওয়ান। তাহলে একইভাবে এখান থেকে আমরা বলতে পারবো cos theta এর সর্বোচ্চ মান ওয়ান এবং cos theta এর সর্বনিম্ন মান মাইনাস ওয়ান। তাহলে আমরা দেখতে পেলাম sin theta এবং cos theta উভয়ের সর্বোচ্চ মান ওয়ান এবং সর্বনিম্ন মান মাইনাস ওয়ান। এবার আমরা একটি নোট পড়ব। ধরো আমি কতগুলো সংখ্যা লিখলাম one two three four five six seven dot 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 এরকম দিয়েছি। এটার মানে বোঝায় সংখ্যাটা কন্টিনিউ চলছে, অর্থাৎ সেভেনের পরে এইট নাইন টেন এরকম করে করে ক্রমশ যাবে। তাহলে যেতে যেতে কত দূর যাবে? দেখো সংখ্যাগুলো যদি তুমি পরপর লিখতে থাকো তাহলে কখনোই শেষ হবে না। তুমি যত বড়ই সংখ্যা লেখো তার পরবর্তী বা তারপরে আরও সংখ্যা লেখা যাবে। এরকম ক্ষেত্রে আমরা সেটাকে লিখি অসীম সংখ্যক পদ পর্যন্ত, অর্থাৎ one two three four five six seven এরকম করে করে লিখতে লিখতে থাকলে কতদূর পদ পদ পর্যন্ত লিখতে পারবো বা কতগুলো টার্ম এরকম লিখতে পারবো, অসীম সংখ্যক পদ পর্যন্ত। অসীম মানে যার কোনো শেষই নেই। আবার দেখো আমি আবার লিখেছি one two three four five six seven eight nine dot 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 dot. তাহলে আমরা এক্ষেত্রেও লিখতে পারি অসীম সংখ্যক পদ পর্যন্ত, কিন্তু আমরা এখানে অসীম সংখ্যক পদ পর্যন্ত না লিখে একটি চিহ্ন ব্যবহার করব, যে চিহ্নটি অসীম সংখ্যক পদ পর্যন্তই বোঝায়। চিহ্নটি হলো ইনফিনিটি। আমরা ইনফিনিটিকে এইভাবে লিখে থাকি। এখানে যে দুটো লাইন লেখা হয়েছে সেই দুটো লাইন একই অর্থ বোঝায়। প্রথম লাইনে দেখো one two three four five six seven dot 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 অসীম সংখ্যক পদ পর্যন্ত।
আবার দ্বিতীয় লাইনে লেখা হয়েছে one two three four five six seven eight nine dot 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 infinity. এটাও মানে বোঝায় এই সংখ্যাগুলো আমি কত দূর অবধি লিখছি, অসীম সংখ্যক পদ পর্যন্ত। তাহলে খুব বড় সংখ্যা, অনেক অনেক বড় সংখ্যাকে আমরা ইনফিনিটির মাধ্যমে প্রকাশ করে থাকি। আবার দেখো আমি কতগুলো সংখ্যা লিখছি, minus one, minus two, minus three, minus four, minus five, minus six, minus seven, minus eight, dot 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 dot, এইভাবে কত দূর লিখব না আমরা লিখব অসীম সংখ্যক পদ পর্যন্ত। তাহলে এগুলোকে আমি নোটেশনের মাধ্যমে কিভাবে লিখব? Minus one, minus two, minus three, minus four, minus five, minus six, minus seven, minus eight, minus nine, minus ten, এইভাবে ক্রমশ লিখতে গিয়ে লিখতে আমি কত দূর অবধি লিখব না মাইনাস ইনফিনিটি, অর্থাৎ নেগেটিভ সংখ্যার ক্ষেত্রে অসীম সংখ্যক পদ বলতে বোঝায় মাইনাস ইনফিনিটি। এক্ষেত্রে মাইনাস ইনফিনিটি বলতে একটি অনেক বড় সংখ্যা বোঝায়, যেটা হচ্ছে ঋণাত্মক, অর্থাৎ ঋণাত্মক একটা বড় সংখ্যা মাইনাস ইনফিনিটি বোঝায়। এবার আমরা ট্যান থিটা ইকুয়াল টু লিখতে পারি লম্ব বাই ভূমি। ট্যান থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি। কোনো সমকোণী ত্রিভুজের লম্ব আর ভূমির মধ্যে কে বড় হবে সেটা কখনোই বলা সম্ভব নয়। কখনো লম্ব বড় হতে পারে, আবার কখনো ভূমিও বড় হতে পারে, আবার কখনো লম্ব এবং ভূমি উভয় সমান হতে পারে। যদি লম্ব ভূমির থেকে বড় হয় তাহলে কি হবে? অর্থাৎ ধরো লম্ব হচ্ছে পাঁচ সেমি আর ভূমি হচ্ছে তিন সেমি, তাহলে ট্যান থিটা ইকুয়াল টু হচ্ছে পাঁচের তিন, তাহলে পাঁচের তিন সংখ্যাটি হচ্ছে একের থেকে বড়। অর্থাৎ যখন লম্ব ভূমির থেকে বড় হবে তখন ট্যান থিটার মান একের থেকে বড় হবে, অর্থাৎ ট্যান থিটা গ্রেটার ওয়ান আমরা লিখতে পারবো। কখন গ্রেটার ওয়ান লিখতে পারবো? যদি লম্ব গ্রেটার ভূমি হয়, অর্থাৎ লম্ব ভূমির থেকে বড় হয়। যদি আমার লম্ব ভূমির থেকে ছোট হয় তাহলে কি হবে? অর্থাৎ ধরো লম্ব দুই আর ভূমি তিন, তাহলে ট্যান থিটা ইকুয়াল টু হয়ে গেল দুইয়ের তিন, তাহলে দুইয়ের তিন সংখ্যাটি কত? একের থেকে ছোট। তাহলে লম্ব ভূমির থেকে ছোট হলে ট্যান থিটার মান হবে লেস দেন ওয়ান। তাহলে ট্যান থিটার মান কখন লেস দেন ওয়ান হবে? না যদি লম্ব লেস ভূমি হয়।
আবার লম্ব আর ভূমি উভয়ের মান যদি সমান হয়ে যায়, অর্থাৎ লম্বও ধরো চার সেমি, ভূমিও চার সেমি, তাহলে চার চার কেটে গেলে এক হয়ে যাবে, তাহলে তখন ট্যান থিটার মান হবে ওয়ান, অর্থাৎ ট্যান থিটার ভ্যালু ইকুয়াল টু ওয়ান আমরা লিখতে পারবো যদি লম্ব ইকুয়াল টু ভূমি হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি ট্যান থিটার মান একের থেকে বড় হতে পারে, একের থেকে ছোট হতে পারে, আবার একের সমানও হতে পারে। তাই আমরা বলতে পারি যে ট্যান থিটার মান মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটির মধ্যে থাকে। দেখো ট্যান থিটার মান একের থেকে বড়, তাহলে বড় হতে হতে ইনফিনিটির আগে পর্যন্ত যাবে, আর ট্যান থিটার মান হচ্ছে একের থেকে ছোট, তাহলে ছোট হতে হতে কত দূর যাবে না মাইনাস ইনফিনিটির আগে পর্যন্ত যাবে। তাই আমরা লিখতে পারি ট্যান থিটা এর মান গ্রেটার মাইনাস ইনফিনিটি, অর্থাৎ ট্যান থিটার মান মাইনাস ইনফিনিটি থেকে বড় হবে, আর লেস ইনফিনিটি, অর্থাৎ ট্যান থিটার মান ইনফিনিটি থেকে ছোট হবে। একইভাবে আমরা কট থিটা ইকুয়াল টু ভূমি বাই লম্ব লিখতে পারি, এবং কট থিটার মান গ্রেটার ওয়ান হবে যদি লম্ব লেস ভূমি হয়, বা বলতে পারো ভূমি গ্রেটার লম্ব হয়, অর্থাৎ ভূমিটা যদি লম্বের থেকে বড় হয়ে যায় তাহলে আমার কট থিটার মান গ্রেটার ওয়ান হবে। আবার যদি দেখো লম্ব ভূমির থেকে বড় হয়, লম্বটা ভূমির থেকে বড়, অর্থাৎ লম্ব যদি পাঁচ হয় আর ভূমি যদি তিন হয় তাহলে এটা তিনের পাঁচ দাঁড়াবে, তিনের পাঁচ হচ্ছে একের থেকে ছোট, অর্থাৎ কট থিটার মান একের থেকে ছোট হবে যদি লম্বটা ভূমির থেকে বড় হয়, আর লম্ব ইকুয়াল টু ভূমি হলে কট থিটার মান ওয়ান হবে। একইভাবে আমরা বলতে পারবো কট থিটার মান মাইনাস ইনফিনিটি এর থেকে বড় এবং ইনফিনিটির থেকে ছোট। এবার আমরা একটি নোট পড়ব। আমরা এখানে mod সম্বন্ধে জানব। মডকে এম ও ডি লেখা হয়। দেখো mod of minus five, mod হচ্ছে দুটো দাগের মধ্যে লেখা হয়, তাহলে এটাকে বলবো পড়বো আমরা mod অফ মাইনাস ফাইভ। কোনো সংখ্যার mod বলতে তার পজিটিভ ভ্যালু বোঝায়, অর্থাৎ mod অফ মাইনাস ফাইভ মানে আমরা লিখব ফাইভ। একইভাবে যদি বলা হয় mod of minus nine equal to হবে নাইন। যদি বলা হয় mod অফ ফোর, এটা তো পজিটিভই আছে, তাহলে mod অফ ফোর মানে পজিটিভই লিখবো ফোর। তাহলে আমরা mod ভ্যালু, কারো mod বলতে আমরা পজিটিভ মান বুঝি। কোনো ঋণাত্মক সংখ্যার mod করলে আমরা তার পজিটিভ মানটি পাবো। এবার আমরা আলোচনা করব কোসেক থিটা নিয়ে। আমরা জানি কোসেক থিটা ইকুয়াল টু অতিভুজ বাই লম্ব। যেহেতু কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজ সবসময় লম্বের থেকে বড় হয় বা লম্ব অতিভুজের থেকে ছোট হয়, তাই কোসেক থিটার মান কখনোই একের থেকে ছোট হতে পারে না। তাই কোসেক থিটার মান সর্বদা একের থেকে বড় বা একের সমান হবে, অর্থাৎ cosec theta greater equal to one. এখানে আরেকটু ব্যতিক্রম আছে, যেটা তোমরা এখন মনে রাখবে, পরে আমরা ভালোভাবে বুঝব যে cosec theta less equal to minus ওয়ানও হতে পারে, অর্থাৎ কোসেক থিটা এর মান গ্রেটার ইকুয়াল টু ওয়ান হতে পারে, আবার কোসেক থিটা এর মান less equal to minus one ও হতে পারে। এখন যদি আমরা কোসেক থিটাকে mod নিই, mod মানে পজিটিভ ভ্যালু, অর্থাৎ mod অফ কোসেক থিটা এর ভ্যালুটা হবে গ্রেটার ইকুয়াল টু ওয়ান, অর্থাৎ mod অফ কোসেক থিটা হচ্ছে সর্বদা একের থেকে বড় বা একের সমান, কিন্তু শুধু কোসেক থিটার মান হচ্ছে এক বা একের থেকে বড়, আবার কোসেক থিটার মান হতে পারে মাইনাস এক বা মাইনাস একের থেকে ছোট। এবার আমরা সেক থিটা ইকুয়াল টু কি লিখতে পারি? সেক থিটা ইকুয়াল টু আমরা লিখতে পারি অতিভুজ বাই ভূমি। যেহেতু ভূমি সবসময় অতিভুজের থেকে ছোট, তাই সেক থিটার মান কখনোই একের থেকে ছোট হতে পারে না, তাই সেক থিটার মান সর্বদা গ্রেটার ইকুয়াল টু ওয়ান। এখানেও ব্যতিক্রম আছে, সেক থিটা যেমন গ্রেটার ইকুয়াল টু ওয়ান হতে পারে, ঠিক তেমনই তোমরা মনে রাখবে sec theta less equal to minus one, অর্থাৎ সেক থিটার ভ্যালু এক বা একের থেকে যেমন বড় হতে পারে, ঠিক একইভাবে মাইনাস ওয়ান হতে পারে বা মাইনাস ওয়ানের থেকে ছোট হতে পারে। তাহলে আমরা mod অফ সেক থিটা কে কী লিখতে পারবো না mod of sec theta greater equal to one. এরপর আমরা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হলো sine theta equal to three by five হলে ট্যান থিটা ইকুয়াল টু কত ও সেক থিটা ইকুয়াল টু কত আমাকে নির্ণয় করতে হবে।
এখানে দেখো সাইন থিটা ইকুয়াল টু তিনের পাঁচ দেওয়া আছে, অর্থাৎ একটি ত্রিকোণমিতি ফাংশনের অনুপাত দেওয়া আছে। তাহলে আমাকে ট্যান থিটা ও সেক থিটা এর মান নির্ণয় করতে হবে। অর্থাৎ কোনো একটি ত্রিকোণমিতি ফাংশনের অনুপাত দেয়া থাকলে অন্যান্য ত্রিকোণমিতি ফাংশনের অনুপাতগুলি কিভাবে নির্ণয় করব তা আমরা এই সমস্যার মাধ্যমে শিখব। আমি প্রথমে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম। এই ত্রিভুজটির একটি সূক্ষ্মকোণের নাম দিলাম থিটা। এখন প্রশ্নে দেখো দেওয়া আছে sine theta equal to three by five, সেটা আমি লিখে ফেললাম sine theta equal to three by five. আমরা কি জানি না সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, কারণ আমরা একটা ছড়া পড়েছিলাম যে ছড়াটিতে প্রথম লাইনে ছিল সাইন দাদা লম্ব অতি, তাই সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে লম্ব এর মান হচ্ছে তিন একক এবং অতিভুজের মান হচ্ছে পাঁচ একক। তাহলে আমরা সমকোণী ত্রিভুজটির থিটা কোণের সাপেক্ষে লম্ব বাহুটিকে তিন একক লিখলাম এবং অতিভুজ বাহুটিকে পাঁচ একক লিখলাম। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সমকোণী ত্রিভুজটির ভূমির দৈর্ঘ্য আমাকে নির্ণয় করতে হবে। ভূমিটি অবশ্যই অতিভুজের থেকে ছোট হবে, তাই আমরা লিখতে পারি ভূমির দৈর্ঘ্য ইকুয়াল টু রুট ওভার পাঁচের স্কোয়ার মাইনাস তিনের স্কোয়ার, কারণ আমরা জানি ভূমি ইকুয়াল টু রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। এটাকে যদি আমরা সিম্পলিফিকেশন করি তাহলে পাবো হচ্ছে রুট ওভার ষোলো, রুট ওভার ষোলো মানেই হচ্ছে চার, অর্থাৎ আমি সমকোণী ত্রিভুজটির ভূমির দৈর্ঘ্য পেয়ে গেলাম চার একক। এরপর আমাকে কি নির্ণয় করতে বলেছে? এরপর আমাকে নির্ণয় করতে বলেছে tan theta. Tan theta equal to কত লেখা যায়? দেখো ছয়টিতে ছিল ট্যানের লম্বা ভুঁড়ি, অর্থাৎ ট্যান থিটা ইকুয়াল টু হচ্ছে লম্ব বাই ভূমি। এবার দেখো সমকোণী ত্রিভুজটিতে দেখলে আমরা দেখতে পাচ্ছি লম্ব হচ্ছে তিন একক আর ভূমি হচ্ছে চার একক, তাহলে ট্যান থিটার ভ্যালু আমরা পেয়ে গেলাম থ্রি বাই ফোর। আবার সেক থিটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? দেখবে সেক থিটা ইকুয়াল টু অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই, তাহলে দেখো ত্রিভুজটিতে অতিভুজের দৈর্ঘ্য কত না অতিভুজের দৈর্ঘ্য পাঁচ একক আর ভূমির দৈর্ঘ্য চার একক। এইভাবে আমরা কোনো ত্রিকোণমিতি ফাংশনের একটা ভ্যালু দেয়া থাকলে আমরা অপর ভ্যালুগুলো নির্ণয় করতে পারবো।
চলো আরেকটি সমস্যা নিয়ে আমরা আলোচনা করি। ট্যান থিটা ইকুয়াল টু তিনের দুই হলে সাইন থিটা ইকুয়াল টু কত? তাহলে আমরা প্রথমে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম। আমার দেওয়া আছে কি না সেটা লিখে ফেলি, tan theta equal to three by two. আমরা জানি ট্যান থিটা ইকুয়াল টু হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে এখানে লম্ব আমরা ধরবো তিন একক আর ভূমিকে ধরবো আমরা দুই একক। এখন আমরা সমকোণী ত্রিভুজটির একটি সূক্ষ্মকোণের নাম দিলাম থিটা। এই থিটা কোণের সাপেক্ষে লম্ব বাহুটিকে আমরা ধরে নিলাম তিন একক এবং ভূমি বাহুটিকে আমরা ধরে নিলাম দুই একক। তাহলে আমরা অতিভুজের দৈর্ঘ্য নির্ণয় করব। আমরা জানি অতিভুজের দৈর্ঘ্য সমান রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ এখানে হবে রুট ওভার তিন স্কোয়ার প্লাস দুই square equal to root over nine plus four equal to root over thirteen. অর্থাৎ আমরা অতিভুজের দৈর্ঘ্য পেয়ে গেলাম রুট তেরো একক। তাহলে অতএব সাইন থিটা এর মান নির্ণয় করতে বলেছি। তাহলে আমরা লিখছি সাইন থিটা ইকুয়াল টু আমরা জানি লম্ব বাই অতিভুজ ইকুয়াল টু, দেখো সমকোণী ত্রিভুজটির লম্ব বাহুটির দৈর্ঘ্য তিন একক আর অতিভুজ বাহুটির দৈর্ঘ্য রুট ওভার তেরো একক। তাহলে অতএব সাইন থিটা ইকুয়াল টু তিন বাই রুট তেরো।